বার্তা স্বামী বিবেকানন্দ থেকে আর ভালোভাবে কে দিতে পেরেছেন পৃথিবীতে? তাই তার চরণে আমরা আবির নিবেদন করে, তাকে প্রণাম করে আমরা এই পুণ্যভূমি থেকে আমরা যাত্রা শুরু করলাম। আমরা কিছু স্থানীয় মানুষের সঙ্গে আমরা একটু বিনিময়, সৌহার্দ্য বিনিময় করব, আমরা একটু আবিরের টিপ পড়াবো, পড়িয়ে আমরা আজকের কার্যক্রম শেষ করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা ভক্তিগীতি করেন, কীর্তন করেন, তারাও আজকে আমাদের সঙ্গে পথে আছেন এবং সকল দলীয় আমার কর্মী ভাই বোনেরা সবাই মিলে আমরা একসাথে আজকে সেলিব্রেট করছি বসন্ত। এবং যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেহেতু আমরা 10টার পর এটা রেখেছি কর্মসূচিটা, যাতে সবাই পরীক্ষা হলে ঢুকে যায়, কারোর কোনো অসুবিধা না হয়। তাই আমরা ছোট করে এবার পালন করছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য।
বাংলার মানুষকে কি বার্তা এই দোলে?
বার্তা একটাই, যে সম্প্রীতির বার্তা, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন যে সকল ধর্ম, বর্ণ এবং ভাষার সব মানুষ সবাই মিলে একসঙ্গে থাকো। যেভাবে বাংলার যেটা ঐতিহ্য, চিরকাল আমরা একসাথে থেকেছি, সেই ঐতিহ্যকে রক্ষা করো, সেই ঐতিহ্যকে ভাঙতে দিও না। কোনো অশুভ শক্তি ভাঙার চেষ্টা করলে সেটা রুখে দাও।
সামনে নির্বাচন, একটা কি জনসংযোগ হচ্ছে এটা মনে করা?
হ্যাঁ, আমরা তো তৃণমূল কংগ্রেস কর্মীরা বা আমরা প্রার্থী বা যারা জনপ্রতিনিধি, আমরা 365 দিন মানুষের সাথে জনসংযোগ করি। এটা নতুন আমাদের কিছু নয়। তবে আমরা সুখে দুঃখে সবসময় আমরা আছি। আমরা যেমন মানুষের প্রয়োজনও পাশে দাঁড়াই, আমরা মানুষের উৎসবে মানুষকে নিয়েই আমরা আনন্দ করি। তো সুতরাং এটা নতুন কিছু নয়, এটা অবশ্যই এটাও একটা জনসংযোগের সুযোগ করে দিচ্ছে, কারণ মানুষ খুব খুশি, এগিয়ে আসছেন সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে। এটা অত্যন্ত আনন্দকর আমাদের জন্য।
পথ চলতি মানুষকে সঙ্গে বসন্ত উৎসব পালন একটা অন্য আবেগ তো, যারা সাধারণ মানুষ হয়তো রং কিনতে পারে না, রং মাখতে পারে না, তাদের জন্য।
হ্যাঁ, ঠিক তাই। তাদের জন্য আমাদের সেই ছোটবেলা সেই স্মৃতি, যে মঠ ফুটকড়াই সহ, হ্যাঁ, আমরা বেরিয়েছি, তাদেরকে আমরা দিচ্ছি এবং আমরা আবির দিচ্ছি এবং তারাও খুব খুশি এবং তারাও আমাদেরকে আবির কপালে টিপ পরিয়ে দিচ্ছেন। এবং এটাই তো বসন্তের, এটাই তো বার্তা। তো সুতরাং মানুষ একসাথে থাকুক, আনন্দে থাকুক, এই জাতপাত নিয়ে, ভাষা নিয়ে বিদ্বেষ, ধর্ম নিয়ে বিদ্বেষটা দূর করুক।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।